হ্যালো সবাইকে, welcome back to my channel. দেখো, আমি আজ একটি আসনের বর্ডার ডিজাইন করেছি, খুব সিম্পল ডিজাইন। তোমরা এটি পুরো আসনে বর্ডার হিসেবে ব্যবহার করতে পারো, সুন্দর লাগবে আসনটি। ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি কিভাবে করেছি দেখো, আমি দুটো কালার দিয়ে করেছি। প্রথমে দেখো একটা ক্রস করেছি, এর কোনা দিয়ে উপরের দিকে আমি 6টা ক্রস করেছি। তারপরে এখানে এই নিচ দিয়ে 3 নম্বর ক্রসের পাশে আরেকটা ক্রস করেছি, করে কোনা দিয়ে একটা, তার উপরের দিকে দুটো, এরকমভাবে 3 লাইন করেছি। এই ক্রসের উপরে আবার একটা ক্রস করেছি। তারপরে এই ক্রসের কোনা দিয়ে একটা, তার উপরে দুটো, এক ঘর বাদ দিয়ে তিনটে, এই ক্রসের উপরে মাঝখানের ক্রসের উপরে একটা, এক ঘর বাদ দিয়ে তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার তিনটে। আবার এইটা যেভাবে করেছিলাম একইভাবে আবার উপরের দিকে উঠছে। এই দুটো ক্রসের মাঝখানে একটা, তারপর আবার একটা, এরকমভাবে 6টা হবে। তারপরে এই দুটো ঘর ক্রস বাদ দিয়ে 3 নম্বর ক্রসের পাশ দিয়ে একটা, তার কোনা দিয়ে একটা, তারপর আবার দুটো ক্রস যেরকম এখানে হয়েছিল ওই একইভাবে আবার ওপরের দিকে উঠে যাচ্ছে। দেখো একই রকম হবে। তারপরে এইটা কিভাবে করেছি দেখো, এইটা হচ্ছে এই উপর দিয়ে দ্বিতীয় ক্রসের পাশে একটা করেছি, এর কোনা দিয়ে আবার একটা, এর কোনা দিয়ে তিনটে, এক ঘর বাদ দিয়ে তিনটে, দু ঘর বাদ দিয়ে দুটো, আবার দুটো, তারপর তিনটে, এখানে 6টা, নিচে চারটে, এই ক্রসের উপরে একটা, এর কোনা দিয়ে আবার একটা। তারপরে এটা যেভাবে করেছি এগুলো সেভাবে করেছি, এদিকটা যেভাবে করেছি এদিকটা ঠিক উল্টো করেছি। দেখো এই দ্বিতীয় ক্রসের পাশে একটা করেছি, এর কোনা দিয়ে 5টা, তার উপরে তিনটে, নিচে দুটো ক্রস থেকে শুরু করেছি, দেখো তিনটে, তারপরে দুটো, দুটো, তিনটে, তারপরে এক ঘর বাদ দিয়ে চারটে, এর কোনা দিয়ে একটা, আবার উপরে একটা, এর কোনা দিয়ে আবার একটা করেছি। এইভাবে দেখো প্রত্যেকটা হবে। এদিকটা এরকম হবে একরকম, আর পাশেরটাও এরকম একই রকম হয়ে যাবে। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।